আমাকে বাড়ির সুশান্ত মাইনেছে।
এই যে কাটিয়ে দিচ্ছি,
ও এতে আগুন নাই
দেখবা দিয়ে আবার এই ছালালাম, ভাবলাম যে অর্ধেক ছাড়লে অর্ধেক উপরে দিলে ফুটিয়ে দেবে।
বন্ধুরা। আমার পিছনে এরকম কেন আগুন দেওয়া হচ্ছে দেখুন বন্ধুরা, এবং এই আগাছাগুলো সরিয়ে কি করবেন তারা, এই আগাছাগুলো কেন পোড়ানো হয়, কেন আগুন দেওয়া হয়, সবই থাকছে আজ এই ভিডিওতে। তো বন্ধুরা, এখন আমরা যে ধোঁয়াগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে একদম কুয়াশা মতন, বাট কিন্তু কুয়াশা না, কিন্তু জমিতে যে আগাছা আছে সেই আগাছা পোড়ানোর জন্য সেই আগুন দিয়েছে, সেই আগুনের ধোঁয়াটা হচ্ছে বা আমরা দেখতে পাচ্ছি। আর সেদিকে আমরা যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো চলুন, এই তো আমি জমির মাঝে চলে আসছি। ওদিকে হয়তো বা সেই আগাছায় আগুন দিয়েছে, আমি সেদিকে যাচ্ছি। আর যেতে যেতে এখানে চোখে পড়লো বীজ ফালানো হয়েছে। এই বীজে একসময় লাগাবে আর কিছুদিন পরেই। এই দেখো বন্ধুরা, আসলে গ্রামের এরকম একটি পরিবেশ শীতের সময় খুবই ভালো লাগে। ম্যাক্সিমাম জায়গায় এভাবে দেওয়া আছে, যেমন এখানে আগুন ধরিয়ে রাখছে, ওখানে আগুন ধরিয়ে রাখছে, ও যে ওখানে আগুন ধরিয়ে রাখছে। এটি দেখো এত পরিমাণ ধোঁয়া, দেখো ছোট ছোট বাচ্চারা সেই ধোঁয়া ভিতরে খেলা করছে, আমি সেটি তোমাদের দেখাচ্ছি। ও চোখ পোড়াচ্ছে। এই তোরা কি করো? এ ধোঁয়ায় ভয় লাগে না? কি করো আগুনের? বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি বরিশালের একটি গ্রামাঞ্চলের ধানা জমির মাঠে। আর সেই ধানা জমির যেখানে ধান চাষ করা হয় সেই জমির আমি আছি। আর সেই জমির কিছু সৌন্দর্য আমি তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই জমিতে যে আগাছা রয়েছে সেই আগাছা সরানোর জন্য পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেই দৃশ্যগুলো আছে আমি তোমাদের দেখাচ্ছি। সো তোমরা দেখতে থাকো বন্ধুরা। মানে এই আগাছাগুলোই কিছুদিন পরে তো ধান লাগাবে, বাট এগুলো পরিষ্কার করার জন্য আগুন দেওয়া হচ্ছে, এই আগাছাগুলো যাতে পুরো ছাই হয়ে যায় এই কারণে ওই যে আগুন দেওয়া হচ্ছে। কি পরিমাণে ধোঁয়া দেখো বন্ধুরা। এই আগাছা পোড়ানোর পরে অবস্থা হলো এই, এরকম একদম পুরো ছাই হয়ে যাবে।
কি উদ্যোগে বাদ দিন, এই তলের তো সব হয়ে গেছে, আবার ছালালাম।
আচ্ছা, এটা মানে আমনে চাষ করা না এই কারণে মনে হয় এই আগাছাগুলো বেশি হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তলে উপর দিয়ে ফুরিয়ে গেছে, এই তলের তো হেরিয়ে গেছে।
এই যে কাটিয়ে দিচ্ছি
ও এতে আগুন নাই
না, এই তলের তলে হয়ে গেছে। কি উদ্যোগ বা দিয়ে আবার এই ফালা লাগে। ভাবলাম যে অর্ধেক সারলে অর্ধেক উপরে দিলে ফুটিয়ে দেবে। আগে ফোনে।
বন্ধুরা, পুরো জমিতে এরকম আগাছা রয়েছে, আর সেই আগাছাগুলো সব আগাছাগুলো এভাবেই পোড়ানো হচ্ছে। আর সেই দৃশ্যগুলো আজ আমি তোমাদের দেখাচ্ছি। বাট এরকম দৃশ্য আমরা ছোটোবেলায় উপভোগ করেছি, বাট সেই শৈশবের কথা এখন মনে পড়ে গেল। আমরা এই খোলায় কত গোমবাদুর খেলিয়েছি, কত দৌড়াদৌড়ি করেছি, স্কুল ছুটির পরে এসে বিকালবেলা কত ছেলেমেয়েরা আড্ডা দিয়েছি, সব আমরা এখানেই করেছি এই মাঠে। সেই ছোটোবেলার স্মৃতি আমাদের মনে পড়ে গেল। দেখো বন্ধুরা, জমিতে আগাছা সরানোর জন্য আগুন দিয়েছে। এই এখন আমি ধোঁয়া ভিতরে হাঁটছি। এই দেখো বন্ধুরা, এই যে ওনার হাতে একটু ল্যাম্প রয়েছে, সেই ল্যাম্প দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে, সেটা আমি দেখতে পাচ্ছি। দেখো কি ধোঁয়া বন্ধুরা, একদম এই বাইরের দিকে ধোঁয়া চলে যাচ্ছে। আর যে আগাছা, সেই আগাছাগুলো হয়তো বা রৌদে শুকিয়ে গেছে, এই কারণে খুব তাড়াতাড়ি পোড়ানো হচ্ছে, সেটি আমি দেখতে পাচ্ছি। এগুলো বাড়ি নিতে পারতেন না জাল দেওয়ার জন্য,
বাড়ি নিচ্ছি কতগুলো নিয়ে গিয়া সেই জেনারে দিচ্ছি, এরপর নিজে নিচ্ছি, নিচ্ছে একজনে দশটা বারোটা হচ্ছে।
তাই?
এরপর যেন কত আছে উঠেই নেই।
এটা মানে আমন ধান লাগানো হয় না, এই কারণে এইটা হয়েছে অবস্থা না।
এই সময় দিয়ে দেয়
কি পরিমাণে আগুন ধরছে আর কি ধোঁয়া দেখো বন্ধুরা, এরকম ভুরে ভুরে আগুন জ্বালানো হচ্ছে।
এই
তো আমি এখানে দেখতে পাচ্ছি আগাছা ভোর দেওয়া হচ্ছে, সেই আগাছাগুলো ভুড়ি এক জায়গায় পরে আগুন দেওয়া হবে। যেমন এখানে দিয়েছে, এই যে
ঘরের বউ নেছে,
এরপরে এইটাও দিবে।
ঘরের আর হার পোলার না, তারপরে আটশো দশ টাকা লক্ষণ আর বউ নেছে, মগবাড়ির সুশান্ত মাই নেছে, তারপর মুই নিছি, তারপর কমাই তো অর্ধেক উঠেই নেই। এরপরও কি পঞ্চাশ বোঝা উঠছে।
বন্ধুরা আজ এখানে শেষ করবো। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।